ফিলিস্তিনি জঙ্গিদের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ কোনো মতেই থামার নামগন্ধ নেই। অন্য দেশ যে যাই বলুক না কেন নেতানিয়াহু কিন্তু মাথা ঘামাতে নারাজ। গাজা শেষ করাই যেন এখন একমাত্র চ্যালেঞ্জ তাদের। অর্থাৎ নেতানিয়াহু ফিলিস্তিনি জঙ্গি দেশ শেষ দেখতে চাইছেন। এর মধ্যেই অবশ্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে ফোনে কথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সূত্র মারফত জানা যাচ্ছে যে যুদ্ধ পরিস্থিতির পাশাপাশি আরও বেশ কয়েকটি বিষয় নিয়ে দুই নেতার মধ্যে বেশ কিছুক্ষণ কথা হয়। অন্যদিকে আজ ইসরায়েলে পাঠানোর জন্য 1000 শ্রমিক নিয়োগের বিজ্ঞাপন দিয়ে বিতর্কে জড়িয়েছে হরিয়ানার সরকার। সব মিলিয়ে মোদি কি বলেছেন তাকে, সেই বিষয় নিয়ে এবার কূটনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। এর আগেও যুদ্ধ বন্ধের জন্য আন্তর্জাতিক মহল চাপ বাড়ালেও নিজের অবস্থানে এখনও অনড় ছিলেন বেঞ্জামিন নেতানিয়াহু। আমেরিকা তো ছিলই, অস্ট্রেলিয়া, ইটালি, কানাডা, ফ্রান্স, জার্মানিও, ইসরায়েলের অন্যান্য বন্ধু দেশগুলিও ফের যুদ্ধ বন্ধের ডাক দিয়েছে। তবে নেতানিয়াহু জানিয়ে দিয়েছেন, গাজা থেকে হামাসকে মুছে না ফেলা পর্যন্ত যুদ্ধ চলবে। তার এই অবস্থান ঘিরে ক্রমশই ক্ষোভ বাড়ছে। বিভিন্ন মহলের চাপের মধ্যেই আজ বর্তমান পরিস্থিতি নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেন নেতানিয়াহু। যুদ্ধ পরিস্থিতির পাশাপাশি আরও বেশ কয়েকটি বিষয় নিয়ে দুই নেতার কথা হয়েছে বলে জানা গিয়েছে। গাজায় রীতিমতো মারছে ইসরায়েল, বেছে বেছে তাদের মারছে ইসরায়েল, একাধিক জায়গায় ক্যাম্পে ঢুকে মারছে ইসরায়েল। ফিলিস্তিনিরাও এখন কার্যত নিরুপায়, তাও যুদ্ধ চালিয়ে যাচ্ছে। কিন্তু এই যুদ্ধের পরিণতি কি হবে সেটাই এখন দেখার। গত সপ্তাহেই গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব পেশ হয়েছিল রাষ্ট্রসংঘে। এই প্রস্তাবের পক্ষে ভোট দেয় ভারত। আর তারপরই ফোনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। মোদী নিজের এক্স হ্যান্ডেলে এই কথা জানিয়েছেন। তিনি লিখেছেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ফলপ্রসূ মত বিনিময় হয়েছে বর্তমান ইসরায়েল হামাস সংঘর্ষের বিষয়ে। সেই সঙ্গে মোদী জানিয়েছেন, মানবিক সহায়তাকে কাজে লাগিয়ে শান্তি ও স্থিতিশীলতার দ্রুত পুনঃপ্রতিষ্ঠার পক্ষে ভারতের ধারাবাহিক অবস্থানও তুলে ধরেছেন তিনি। কিন্তু রাষ্ট্রসংঘের যুদ্ধবিরতির পক্ষে ভোট দেওয়ার পর এই প্রথম নেতানিয়াহু মোদির এই ফোনালাপকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন অনেকেই। কারণ এই পরিস্থিতিতে মোদির পাখির চোখ লোকসভা ভোট, অন্যদিকে নেতানিয়াহু যুদ্ধ নিয়ে বেশ ক্ষিপ্র, মানে তিনি যুদ্ধ চালিয়ে যেতে চাইছেন। ইসরায়েল সেনাও ছাড়তে নারাজ। তাই এখন মোদির কি অবস্থান হয়, পাশাপাশি নেতানিয়াহু মোদির সঙ্গে কথা বলে কি বার্তা দেন সেটাই দেখার।
ফিলিস্তিনি জঙ্গিদের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ কোনো মতেই থামার নামগন্ধ নেই। অন্য দেশ যে যাই বলুক না কেন নেতানিয়াহু কিন্তু মাথা ঘামাতে নারাজ। গাজা শেষ করাই যেন তার একমাত্র লক্ষ্য। অর্থাৎ নেতানিয়াহু ফিলিস্তিনি জঙ্গি দেশ শেষ দেখতে চাইছেন। এর মধ্যেই অবশ্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে ফোনে কথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। জানা যাচ্ছে, যুদ্ধ পরিস্থিতির পাশাপাশি আরও বেশ কয়েকটি বিষয় নিয়ে দুই দেশের নেতার মধ্যে বেশ কিছুক্ষণ কথা হয়। অন্যদিকে ইসরায়েলে পাঠানোর জন্য 1000 শ্রমিক নিয়োগের বিজ্ঞাপন দিয়ে বিতর্কে জড়িয়েছে হরিয়ানা সরকার। সব মিলিয়ে মোদি কি বলছেন তাকে সেই বিষয় নিয়ে এবার কূটনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। এর আগেও যুদ্ধ বন্ধের জন্য আন্তর্জাতিক মহল চাপ বাড়ালেও নিজের অবস্থানে এখনও অনড় ছিলেন বেঞ্জামিন নেতানিয়াহু। আমেরিকা তো ছিলই, Australia, Italy, Canada, France, Germany ও ইসরায়েলের অন্যান্য বন্ধু দেশগুলিও ফের যুদ্ধ বন্ধের ডাক দিয়েছে। তবে নেতানিয়াহু জানিয়ে দিয়েছেন, গাজা থেকে ফিলিস্তিনিদের মুছে না ফেলা পর্যন্ত যুদ্ধ চলবে। তার এই অবস্থান ঘিরে অবশ্য ক্রমশই বাড়ছে ক্ষোভ। বিভিন্ন মহলের চাপের মধ্যেই বর্তমান পরিস্থিতি নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেন নেতানিয়াহু। যুদ্ধ পরিস্থিতির পাশাপাশি আরও বেশ কয়েকটি বিষয় নিয়ে দুই নেতার মধ্যে কথা হয়েছে বলে জানা যাচ্ছে। গাজায় রীতিমতো মারছে ইসরায়েল, বেছে বেছে তাদের মারছে ইসরায়েল, একাধিক জায়গায় ক্যাম্পে ঢুকে মারছে ইসরায়েল। ফিলিস্তিনিরাও এখন কার্যত নিরুপায়। অন্যান্য আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে আজতক বাংলা।